নমস্কার বন্ধুরা, এই শীতকালে গরম ভাত, ধনেপাতা, আলু, ফুলকপি দিয়ে বড় বড় ট্যাংরা মাছের ঝোল খেতে ভালোবাসে না এমন বাঙালি পাওয়া দুষ্কর। অনন্যার হেঁশেলে আজকে এটাই নিবেদন, সেই সাবেকি আলু ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আপনাদের যদি আমার এই রান্নাটা পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করা যাক আজকের রান্না। এখানে আমি একটা ফুলকপি ছোট, দেড়টা আলু, একটা পেঁয়াজ, টমেটো, তিনটে কাঁচা লঙ্কা ও সামান্য আদা, আর এখানে সাত পিস বড় বড় ট্যাংরা মাছ নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ে দেখুন সর্ষের তেল গরম করে নিয়েছি এবং এতেই আমি ওই মাছগুলো নুন, হলুদ আর সর্ষের তেল মাখানো মাছগুলো ভেজে নেব এবং ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, নতুবা ভীষণ ফাটবে। মাছগুলো দেখুন সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমরা ওই মাছ ভাজার তেলেই যে ফুলকপি কেটে রেখেছিলাম অল্প একটু, সেই ফুলকপিটা ভেজে নেব। ফুলকপিগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন তুলে নেব এবং এই ফুলকপি আর মাছ ভাজা যে তেলটুকু থাকবে তাতেই ওই যে আলুগুলো রাখা ছিল, আলুগুলো আমি দিয়ে ভালো করে ভেজে নেব। আলু ফুলকপি কোনোটাতেই কিন্তু আমি নুন বা হলুদ দিইনি, শুধুই ভেজে রেখেছি। আলুটা দেখুন যেই লাল লাল মতো হয়ে যাবে অমনি ভেজে আমরা তুলে নেব। তেলের মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল অ্যাড করেছি এবং এই তেলটা পুরোটা যখন গরম হয়ে যাবে তখন এতে আমি সামান্য জিরে এবং একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। জিরে এবং তেজপাতাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটু লাল লাল মতো হয়ে আসবে, তখন আমি এতে ওই যে আগে দেখালাম একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কুচোনো দিয়ে দেব এবং এটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর একখানা টমেটো যেটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটাও দেব এবং সেটাও এটা ভালো করে মিশিয়ে নেব। এতে সামান্য লবণ দেব এবং লবণ দিয়ে এটা আমি খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করব যাতে এটা একটু নরম হয়ে যায়। এখানে আমি এক চামচ মতো লবণ অ্যাড করেছি। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আবার এটা খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দেবো।
অন্যদিকে আমি একটা মশলা বানাবো, সেই আদাটুকু নিয়েছিলাম যে দেড় কর মতো, সেই আদাটা কুড়িয়ে নিয়েছি। দেখুন, এতে আমি প্রায় এই ছোটো চামচের দেড় চামচ জিরে গুঁড়ো এবং দু চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করব এবং এটাকে ভালো করে জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা লঙ্কা গুঁড়োটা নিজেদের স্বাদ অনুযায়ী যোগ করবেন। অন্যদিকে ঢাকনাটা তুলে দেখুন টমেটো এবং পেঁয়াজটা প্রায় গলে গেছে। আমি এদিকে যে বাটিতে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এবার এতে অ্যাড করে দেব, অর্থাৎ আদা, জিরে, শুকনো লঙ্কা, এবং এটা খুব ভালো করে ওই পেঁয়াজ আর টমেটোর সাথে কষিয়ে নেব খানিকক্ষণ ধরে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, দেখুন একটু তেল মতো বেরিয়ে আসবে, তখন আমরা এতে হলুদ যোগ করব। ওই তেলের মধ্যেই হলুদটা দেব এবং এটা দিয়েও ভালো করে নাড়িয়ে নেব। সমস্ত মশলা যখন কষানো হয়ে যাবে ভালো করে একসাথে, তখন এতে আমি একে একে ভেজে রাখা আলুগুলো যোগ করব এবং তারপর ভেজে রাখা ফুলকপিটাও যোগ করব এবং এই দুটোকেও মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে একটা কথা বলার, এই আলু এবং ফুলকপি কোনোটাই কিন্তু আমি লবণ দিয়ে ভাজিনি, সুতরাং এগুলো দেওয়ার পর কিন্তু আমার আপনাদেরও আন্দাজ মতো লবণ এতে অ্যাড করতে হবে। আমার যেহেতু কষানোর সময় খানিকটা নুন দেওয়া আছে তাই আপাতত দিলাম না। এবার আমি এতে গরম জল অ্যাড করব। মাছের ঝোল রান্নার সময় গরম জল দিলে রান্নার স্বাদ খুব বেড়ে যায়, তাই যেহেতু আমি এটা একটু ঝোল ঝোলই করব তাই বেশ খানিকটা জল গরম করে আমি রেখেছি, যেটা আমি এতে অ্যাড করে দেব। এবং সমস্ত মশলার সাথে ঝোলের সাথে সব কিছু ভালো করে নিয়ে মিশিয়ে নিয়ে এতে আমি দুটো কাঁচা লঙ্কা যোগ করব এবং তারপর আমি খানিকক্ষণের জন্য এটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণ। মিনিট পাঁচেক পর যখন আমি ঢাকনাটা তুলব তখন আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত ঝোলটা টকবক করে ফুটছে। এই সময় একটু চেখে দেখে নিতে হবে নুন, ঝাল, চিনি কিছু লাগবে কিনা। আমি যেমন দেখেছি নুন কম, তাই আমি এতে প্রয়োজন মতো নুন এবং সামান্য শুকনো লঙ্কার গুঁড়োও অ্যাড করব এবং এটা খুব ভালো করে মিশিয়ে দেব ঝোলের সাথে।
ভালো করে নাড়াচাড়া করার পর আমি এতে আবারও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করব সুন্দর গন্ধের জন্য, এবং যেহেতু আমি খুব বেশি ঝাল খাই তাই আমি এতটা লঙ্কা অ্যাড করব, আপনারা প্রয়োজন মতো লঙ্কাই অ্যাড করবেন। এবং এরপর আমি এতে ভাজা মাছও অ্যাড করে দেবো। এমন করে দেবো যাতে মাছগুলো ঝোলে ভালো করে ডুবে যায়। এবং মাছটা দেওয়া দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আবারও খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে মাছটা খুব সুন্দর করে করে সিদ্ধ হয়ে যায়। মিনিট পাঁচেক পর আমি আবারও ঢাকনাটা তুলব এবং দেখুন মাছগুলো ঢিমে আঁচে এখন সিদ্ধ হচ্ছিল। এর মধ্যে আমি চিড়ে রাখা, পরিষ্কার করে ধুয়ে রাখা ওই ধনে পাতাগুলো এবার অ্যাড করব এবং রান্নাটা কিন্তু আমাদের প্রায় রেডি। এই রান্নাটা গরম ভাতের সাথেই খেতে ভালো লাগবে। আপনারা যারা বাড়িতে বানান তারা তো জানেনই, এটা খুবই সাবেকি পুরনো একটা রান্না এবং খুবই সুস্বাদু একটা রান্না। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করা। এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি আবারও খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব এবং এটা আমি এবার নামিয়ে ফেলবো। রান্নাটা রেডি এবং সার্ভড, আপনারা দেখতেই পাচ্ছেন। গরম ভাতের সাথে খেতে ভালো লাগবে। আপনারা বাড়িতে নিশ্চয়ই এটা করেন। আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।